আসসালামু আলাইকুম। সামনে যেহেতু ঈদের সিজন চলে আসতেছে, তো আপনারা একটু ভালো টাইপের ড্রেস চাচ্ছেন, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা সুন্দর একটা ডিজাইনের কাজ করা। তো আপনাদের জন্য এত সুন্দর একটা ড্রেস নিয়ে চলে আসলাম। একটা ডিজাইনের কালার পেয়ে যাবেন টোটাল চারটা। আমি চারটা কালার আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটা সফট ডিজিটাল প্রিন্টের মধ্যে এত সুন্দর একটা ড্রেস, মার্শাল্লাহ। এটা হচ্ছে ড্রেসের ডিজাইনটা, আর এটার কারুকার্যটা দেখেন, এখানে সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, স্প্রিংয়ের কাজ পাচ্ছেন, জারি সুতার কাজ পাচ্ছেন, ছিটা ছিটা একটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পাচ্ছেন। মার্শাল্লাহ, ফুল ডিজিটাল প্রিন্ট সফট কটনের মধ্যে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। সাথে পাচ্ছেন ম্যাচিং একটা 2.5 গজে একটা প্যান্টের কাপড়, 5 হাত লম্বা, 2.5 হাত বহরের একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন। মার্শাল্লাহ, এত সুন্দর এত সুন্দর কালেকশনগুলো নিতে হলে আমাদের পেজটা এখনই ভিজিট করুন। আমাদের পেজে ভিজিট করলে পেয়ে যাবেন সুন্দর সুন্দর ড্রেসের আপডেট আপডেট কালেকশনগুলো। তো আজকে এত সুন্দর এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 850 টাকায়। যেই ড্রেসগুলো মার্কেটে পেয়ে যাবেন 1500 টাকার উপরে, আর আমরা আপনাদেরকে দিচ্ছি এত কম প্রাইসে মাত্র 850 টাকায়। 850 টাকায় আমরা কেন দিচ্ছি? যেহেতু আমাদের এই ড্রেসগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে রেডি করা, that's why এটা আমরা এত কমে দিতে পারছি। তো আমাদের শোরুমে যদি আসেন তো আপনাদের চোখের সামনেই কিন্তু ড্রেসগুলো কিভাবে রেডি হচ্ছে এটা দেখার একটা সুযোগ পেয়ে যাবেন। এইটার জন্য বলতে পারবেন যে ভাইয়া আপনারা এত কম প্রাইসে কীভাবে দিচ্ছেন। এটার জন্য আমরা আপনাদেরকে এত কম প্রাইসে দিয়ে থাকি, যেহেতু আমরা ড্রেসগুলো নিজেরা রেডি করি, এইটার জন্য আপনাদেরকে কম প্রাইসে দিয়ে থাকি। তো সারা বাংলাদেশে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকা নিব না। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছে পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে যারা দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো আপনারা কেউ মিস না করেন। একটা ডিজাইনের চারটা কালার পেয়ে যাচ্ছেন, চারটা কালারই অসম্ভব লেভেলের সুন্দর। যার যেটা ভালো লাগে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুচরা পাইকারি যে যেভাবে নিতে চান নিয়ে নিতে পারবেন। পাইকারি প্রাইস যদি জানতে চান অবশ্যই আমাদের ইনবক্সে নক করবেন, আর ক্যাপশনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই ডিসক্রিপশনে কিন্তু নাম্বারটা দেওয়া আছে।